মসজিদে যখন আল্লাহ আকবর বলে আজান দেয় ওটা হলো নামাজের জন্য আপনি বলেন মসজিদে যে আজান দেয় এই আজানটা করান না হাদিস এটা হলো হাদিস নয় অথবা হাদিস দিয়ে নামাজের জন্য ডাকা হয় মসজিদে যখন চলেছেন প্রথমে আরজোলা কম টান পা দিয়েছেন আল্লাহ আবু আবহাদিক আপনি যে দোয়াটা পড়েছেন মসজিদে ওটার সময় ওই দোয়াটা নয় ওটা হলো হাদিস আপনি মসজিদে গিয়ে আপনি নিয়াদ করেছেন হাদিসটা বখারিতে এসে নিয়াদ করতে হয় প্রতি কাজে আপনি নিয়াদ করেছেন নামাজের ওই নিয়াদ করাটা নয় ওটা হলো হাদিস আপনি কানের লতিতে ঠেকিয়ে নাভির নিচে হাত বেঁধেছেন ওটা কোরআন নয় ওটা হাদিসের ব্যাখ্যা ওটাই হাদিস আপনি নামাজের নিয়াদ পাদা তাহারিমা পাদার পরা আপনি তোয়াশানা পড়েছেন কোরআন নয় ওটাই হলো হাদিস আপনি সোরা পড়ার জন্য ঘেমিনা সেই সনির অজিম পড়েছেন আউজুবিল্লা সেই শৈসনে রজিম টোটাল কোরআন ওটাই হলো হাদিস তাহলে এতদিন শুনে এসছিলাম নামাজ পড়তে গেলে কোরআন লাগে কিন্তু এতটা পর্যন্ত নামাজের ভিতরে অংশগ্রহণ করেছি এখনো পর্যন্ত কোরআন খুঁজে পেলাম না চলেন আমি আপনাকে বোঝাতে চাই আপনি বিসমিল্লা কি রহমানে রহিম বললেন কোরআন সুরা ফাতিয়া শরীফ পড়লেন মানে আল্লাহামদুল সুরা পড়লেন এটা হলো কোরআন অন্য একটা সুরা পড়লেন এটা হলো কোরআন আল্লাহ আকবার বলে রুকু করলেন এটা হাদিস সোবাহান রাবিয়াল আজিম পড়লেন এটা হাদিস স্বামী আল্লাহ হলিমান হামিদা এটা হাদিস রব্বান আল্লাহ কালহাম এটা হাদিস আল্লাহ আকবর বলে সে জায়গা এটা হাদিস সবাহানারা বিয়াল আলা বলবেন এটা হাদিস দুই সেজার মাস দোয়া পড়বেন এটা হাদিস আত্মাতও পড়বেন এটা হাদিস দোরজরী পড়বেন এটা হলো হাদিস আপনি দোয়া মাসুরা পড়বেন এটা হাদিস আপনি ডানদিকে সালা পিরাবেন এটা হলো হাদিস আল্লাহ গম্মা আমিন বলবেন এটা হলো হাদিস মোনাজাতের শেষে বেরমাতে কা কিংবা কলেমা শরীফ পূর্ণাঙ্গ কলেমা পড়ে মোনাজাত শেষ করবেন এটা হলো হাদিস তাহলে মসজিদের আজান শুরু থেকে নিয়ে আর কলেমা শরীফ শেষ পর্যন্ত টোটাল হাদিসের প্যাকেট তার ভিতরে কোরআনের পার্সেন্ট হলো দুই পার্সেন্ট হাদিসের পার্সেন্ট হলো আট পার্সেন্ট এবার বলেন নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে আর দুটো বললে হবে না একটাই বলতে হবে তারপরে দেখছি আগে বলেছিলাম দুই ব্যক্তি দাঁড়িয়ে আছে আছে দলবদ্ধ জামাত কোনটা পঞ্চাশ তাহলে হাদিসের পার্সেন্ট যদি আট হয় কোরআনের পার্সেন্ট যদি দুই হয় এবার বলেন সংখ্যা হলো হাদিসের সংখ্যা তালি যেমন কোরআন ছাড়া নামাজ হয় না এত বছর শিখেছি তালি চার পার্সেন্ট বেশি হাদিস ছাড়াও নামাজ হয় না এটা চল্লিশ বিয়াল্লিশ তিরিশ বছরে কেন শিখলাম না জবাব দাও তালি তুমি কোরআন শিখেছ কোরআন সম্পর্কে জেনেছ হাদিস সম্পর্কে জানলে না কেন পুরো কোরআন নিয়ে কেউ ধর্ম পালন করতে পারবে না হাদিস না হলে আল্লাহকে চেনা সম্ভব হবে না বলুন সবার আল্লাহ ওই জন্য আমরা সব চিনতে পারি ও আমার বাপজিরা আমি আপনাকে বোঝাতে চেয়েছি নামাজের বিষয়টা বলছিলাম আপনার উজু নাই আপনার উজু নাই ওয়াজ করতে পারেন উজু নাই আপনি মোছ শুনতে পারেন আপনার উজু নাই মসজিদে আযান দিতে পারেন আপনার উজু নাই কবজিয়াত করতে পারেন তবে এই নাজে বিনা উজুতে আযান কবর নামাজ অজনসিয়াত করতে হয় এটা বলছি না উজু যদি না থাকে কবজিয়াত করতে পারেন উজু যদি না থাকে পাঁচক তো মসজিদ মধ্যে আজান দিতে পারেন আপনার উজনায় আপনি আর রাফি হইয়া হাত তুলে মোনাজাত করতে পারেন আপনার উজনায় আপনি সবরে সানি করতে পারেন আপনার উজনাই কলেমার জিকির করতে পারেন আপনার উজনায় সালাম পড়তে পারেন আপনার উজনায় মুরগি ছাগল বকরি দম্মা মহিষ আপনি জবাই করতে পারেন আপনার উজনায় সেহেরি খেতে পারো আপনার উজনায় ইফতার পর্যন্ত খেতে পারো আপনার যদি উজু না থাকে কোরানে হাত না দিয়ে মুখস্থ থাকলে কোরআন করতে পারো পারো কিন্তু আমি আপনার কাছে একটাই কথা বলেছি ওই নামাজটা হলো আল্লাপাকের মেয়েরাজ আপনি মসজিদে বারান্দা সেজা দিলেন ইমামের পায়ের কাছে সেজা দিলেন মসজিদে পিলিয়ার দেওয়ালের কাছে সেজা দিলেন আল্লাহ নবী বললেন অসুদুলিল্লাহ তোমরা আল্লাহ নামে সেজা দিয়েছ ওই সেজেদা আমার আল্লাহর কুদরতি পায়ের কাছে হাজির হয়ে যা ও আমার জাবান যুবকেরা আগিয়ে চলে যাওয়া যায় টাকা নেই এবছরে হস করো টাকা নেই এবছরে ফেতরা দিও না টাকা নেই এবছরে কোরবানি দিও না টাকা নেই এবছরে তুমি দান করো না টাকা নেই তুমি ফেতরা দিও না কোরবানি দিও না দান করো না টাকা নেই হজ করো না টাকা নেই তুমি মানুষকে খাওয়ান দাবান দিও না কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি শরীর যদি অসুস্থ হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো যদি তাও অসুস্থ হয় মাথা ঘুরে ফেলে দেয় বসে বসে দুটো পা গুটিয়ে নামাজ নামাজ পড়ো দুটো পা গুটিয়ে রাখলে যন্ত্রণা যদি বেড়ে যায় আল্লাহর কাবার দিকে পালম্বা করে দিয়ে নামাজ পড়ো তোমার উজু করতে যদি সমস্যা হয় তা আমন করে নাওত নিয়ে নামাজ পড়ো সেজদা দিতে গেলে যদি সমস্যা হয় মাথার যন্ত্রণা হয় দুটো হাত তা নিয়ে এখানে সেজদা দাও তবু মাথা ঝোকাতে যদি সমস্যা হয় ইশারা ইশারা সেজদা দাও টাকা নেই হস করো না টাকা নেই যাকাত দিও না টাকা নেই ফেতরা দিও না টাকা নেই কোরবানি দিও না কিন্তু টাকা থাকুক আর নাই থাকুক মরণে যদি পাঁচ মিনিট বাকি থাকে ইশারা ইঙ্গিতে এ বাদাত নামাজ পড়ে আল্লাহকে বোঝাতে হবে আল্লাহ আমি যে আপনার গোলাম এটাই হলো বাস্তবিক প্রমাণ একটা বক্তব্য করতে গেলে না আগে কিছু গল্প করতে হয় সেই গল্পটা টোটাল দু ঘন্টা মানুষের ভিতরে ঘরবে প্রতিটা কোথায় প্রতিটা লবজের ভিতরে প্রতিটা দশ সেকেন্ড বিশ সেকেন্ডের ভিতরে কোনো না কোনো একটা মশলা যেন শরৎ জানতে পারে প্রতিটা দশ সেকেন্ড বিশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিতরে দু ঘন্টা ওয়াশ করার পরে একটা মশলা জানবে ও ভেলিগুড় খেপে তলপেট লাল হয়ে যাবে হবে না ও আমার যাওয়ার যুবকেরা আগিয়ে চলে যাওয়া যায় আমি নামাজের বিষয়টা আমি আপনাকে বলছিলাম লক্ষ্য করে দেখা যায় রমজান মাস আমাদের কাছে চলে গেছে আপনারা এখান থেকে কলকাতা ধর্মতলা গেছেন কিংবা আরো কিছু দূরে চলে গেছেন চৌষট্টি কিলোমিটার রাস্তা অতিক্রম করলে ওকে মোসাফির বলা হয় কলকাতা গিয়ে অনেক কেনাকাটা করেছেন ব্যবসা মানুষ আপনি মাথায় যদি বোঝা তুলে আপনি দশ মিনিট হেঁটে স্থানটে যাও আপনার মাথার চকচর ঘুরে পড়ে যাবা সম্ভব কোনো গাড়ি না শরীরটা যেন কে বোধ হয় আপনি তো মুসাফির হয়ে গেছেন আপনি বলবেন মুসাফির হালাতে যদি কষ্ট না হয় ইন সীতা তুমি রোজাটা রাখো ভেঙনা ভেঙনা ইন সীতা তোমার কষ্ট যদি হয় রোজাটা তুমি ভঙ্গ করে দাও ভঙ্গ করে দাও আমাদের আমাদের এমন কিছু মানুষ আছে ওরা বলে আমি মরে যাবে তথাপি রোজা ভাঙবো না আদৌ কিন্তু ও লোকটা সারা জীবন শুনেছে কিন্তু মুসলার কথা জানে না খুব কষ্ট হলে রোজা ভাঙ মোসাফির হালাতে চার রেখা জায়গায় দু রেখা নামাজ পড়ো মোসাফির হালাতে কষ্ট হলে রোজাটা ভাঙো কোনো চাপ নেই ইসলাম জজ্জলুম না যে ধর্ম করতি হবে না করে মরে যেতে হবে হলো না কাল করবে কাজা পরশু তুলে দাও দাও কোনো সমস্যা নেই চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় নামাজের বিষয়টা আমি আপনার কাছে বলছিলাম আবার আমি আপনার কাছে পরে একটা বার বলছি না নামাজের কথাটা এখান থেকে একটা জায়গায় নিয়ে যাব তবে আমি আপনার কাছে বারবার করে বলছি আমার বক্তব্যটা খুব ভালো করে শুনবেন বা বাজি বোঝাতে যদি না পারি আপনারা পেরেনিয়ান মানুষ শিক্ষিত মানুষ জ্ঞানী মানুষ আমার কি ভাষাটা আপনারা সেটা বুঝে নেবেন তাহলে সম্পর্ক ভালো হবে চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক আপনাদের রাস্তাতে আস্তে আস্তে দেখলাম অনেক ঘর বাড়ি আল্লাহ কারে আছে কারো চার কামরা কারো পাঁচ কামরা কারো তিন কামরা কারো দু কামরা এমন করে আমাদের ঘর হয় আপনি মসজিদে যদি বেশক্ষণ নামাজ পড়েন মোয়াজ তালা চাবি নানা দেবে সকলের হয়ে গেছে তোমার এখন কেন হলো না তুমি তাড়াতাড়ি শেষ করো তাহলে মসজিদে গিয়ে বেশি এবাদাত করব জনসম্মুখের কাছে আল্লাহর কাছে কাঁদবো আমার কান্না নিয়ে কেউ ভালো বলতে পারবে কেউ সমালোচনা করতে পারে ওই জায়গায় তো আল্লাহর কাছে কান্না কাটি করা প্রসেসিং হচ্ছে না তুমি টেনশন করো না এবার তুমি বাড়ি চলে যাও বাড়ি গিয়ে নামাজ পড়ো আপনি যদি বারান্দায় নামাজ পড়েন অধিকাংশ আমাদের বারান্দা হয় সাড়ে ছয় ফুট থেকে সাত ফুট বারান্দা হয় বারান্দায় দাঁড়িয়ে যদি নামাজ পড়ি একদিকে নাতির অত্যাচার একদিকে বৌমার কাজের কার বাড়ির আবাসপত্র হয় একদিকে বাড়ি ফ্যামিলি চ চলাফেরা করে ওখানে যদি নামাজ পড়ি আমার নামাজটা খুশো খুশো হতে পারে না আপনি ঘরের ভিতরে চলে যাও আমাদের ঘর করা হয় কামরা আট বাই দশ কিংবা দশ বাই বারো একটা কামরা বানানো হয় ওই কামরা আল্লাহ আলমারি শোকেস টেবিল থাকে আপনি বলেন ওই কামরা কি নামাজ পড়া সম্ভব জায়গা পাওয়া যায় না না কখনো জায়গা পাওয়া যায় না এবার আপনি বলবেন হুজুর আমি মসজিদে নামাজ পড়ি বাড়িও নামাজ পড়ি আমি আপনাকে হিসাব করে দিই মসজিদে আর বাড়ি নামাজ পড়ে তো আল্লাহ পাওয়া সম্ভব নয় খুব ভালো করে বুঝবে আমি যেটা বলছি এটা আধ্যাত্মিক মারে ভাত লাই খুব ভালো করে বুঝবে আল্লাহ নবী হাসিল করবেন কিভাবে সবাই দল বেঁধে নামাজ পড়তে গেলাম আপনিও নামাজ পড়তে গেলেন ওটা ভালো অবশ্যই কিন্তু ওই ভালো শেষ না আল্লাহ ও আমার যাওয়ার যুবকেরা আপনার এত কোটি টাকার লক্ষ টাকার ভেটে বাড়ি আছে ওই ভেটে বাড়িতে আপনি একটা বাইক কিনেছেন সাইকেল কিনেছেন ভ্যান কিনেছেন চৈত্র বৈশাখ মাসে কিংবা ঝড় বৃষ্টির সময় পানির রৌদ্র লাগার ভয়তে আপনি একটা ঘর করে লক্ষ টাকার বাইক সাইকেল রেখেছেন তিন লক্ষ টাকা দিয়ে একটা টয়লেট পায়খানা ঘর বানিয়েছেন আপনি একটা কামরা বড় ছেলে বড় বৌমার জন্য আপনি দান করে দিয়েছেন আপনার নাতি ঘুমাবে বিয়ের বয়স হয়ে গেছে তার জন্য স্পেশাল একটা কামরা দিয়েছেন। ভালো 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 আমি খারাপ বলছি না কিন্তু বাবা আল্লাহর জেনে রেখে তোমার এত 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 বড় বড় সম্পদ বাড়ি বিল্ডিং কুত্তা ছাগল ঘুমানোর একটা সুন্দর জায়গা আছে ছাগল বকরির থাকার জন্য জায়গা ফেলো সাইকেল বাইক রাখার জন্য জায়গা ফেলো রান্নাশাল শাল ঘরের রান্না করার জায়গাটা সুন্দর করে সাজিয়েছো বাবা তুমি যে আল্লাহর কাছে মাঝে মাঝে এমাদ করে কাঁদবে তোমার কান্নার জায়গা তোমার ভিটে বাড়ির কোন জায়গায় করো করেছো জবাব দাও আমার কথা বুঝতে পারছে কি বলছি আমি এটা কোনো যুবক ছেলেদের বক্তব্য না ভাই আমার মরব্বী বাবা জি আছে একটু চিন্তা করে থাকে এবার আমি আপনাকে একটা রাস্তা বলে দিতে পারি মসজিদে জামাতে নামাজ বললেন আলহামদুলিল্লাহ ভালো আপনার ভিটে বাড়ি আপনার জমি জায়গা আপনার বিল্ডিং ঘরের পাশে কিংবা তার ভিতরে তার সঙ্গে সেটআপ করে একটা ঘর বানাও বাবা হাতে ধরে বলি একটা ছোট কামরা বানাও ওখানে নামাজের মাসাল্লা টুপি তাসবিহ থাকবে আতর গোলাপ থাকবে ওখানে বিস্কুট মুড়ি শুকনো খাবার পানি থাকবে আমাদের মুসল্লা থাকবে আপনি ওখানে মাগরিবে নামাজ একটু পাঁচ মিনিটে মসজিদে শেষ হয়ে যায় ওখানে বাবা বিশটা মিনিট সময় দাও আল্লাহ তসবি পড়ো নবীর নামে দরুদ পড়ো আল্লাহর কাছে হাত তুলে কাঁদো কান্না আসে না তুমি ছেড়ে দাও টেনশন করো না সামনে তো এশার অন্ধকারে নামাজ আসছে অন্ধকারে এশার নামাজ তোমার নাতি পোতা ছেলে বৌমা ঘুমিয়ে পড়েছে ওই জায়গা ছোট্ট করে ফ্যান চালিয়ে দিয়ে তুমি ওখানে আল্লাহ জিকির করো এবাদত করে কাঁদার চেষ্টা করো কান্না আসে না কলিজাটা দিলটা পাথর হয়ে গেছে টেনশন করো না এক সপ্তাহ টেরাই করো দুই সপ্তাহ টেরাই করো তাও কান্না আসে না এক মাস টেরাই করো দুই মাস টেরাই করো কান্না আসো না কিন্তু এমন একটা সময় আসবে পাপের কথা মনে করে আল্লাহর কাছে যখন হাত তুলে একা একা কান্না শুরু করবে চোখ ফেটে চোখের জানালা দরজা খুলে যখন গড়গড় করে পানি আসবে তখন বুঝে নেবে বাবা চল্লিশটা বছর নামাজ পড়ে জানা মোজা পেয়েছি খোকার কথা শুনে নামাজ পড়ে যেন আমি তৃপ্তি পেয়েছি আল্লাহ নবী বলেছেন ওটাই হলো আল্লাহ আর নবী পাবার এবাদা ও আমার বাবজিরা চলেন আমি আপনাকে বোঝাতে চাই লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে একটাই কথা বলছি আমরা তো জিকির করি আম ভাবে জিকির করি নামাজ শেষ হয়ে গেল মাথায় হাতি এক মোকায় দেখা যায় ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফফার ইয়া সালাম ইয়া মুহাইমিন আমরা 10 বার 20 বার পড়ে আমরা দোয়া পড়া শুরু করি বাবা এটা শেষ নয় এটা পড়ার জন্য সরল নামাজ শিক্ষা বিভিন্ন বই কিতাবে দোয়া আছে এটা সব এটা একেবারে শেষ নয় আপনি মাগরিবে নামাজ বললেন আমি একজন পীর তরিক মানুষ আপনি যদি বলেন আমি পীর অলি মানিনি সেটা ভিন্ন ব্যাপার আপনি মাগরিবের নামাজ পড়ে একটু সব রেসানি করে নাও সব্রেসানি করে নিয়ে আপনি জিকির করো জিকির করে আল্লাহর কাছে হাত তুলে কাঁদো আপনার বৃদ্ধিদার হলো না এশার নামাজে শরীফ পড়ো নবৃদ্ধিদার হলো না আপনি ফজরের নামাজ নামাজে পড়ো নবীর দিদার পেলে না টেনশন করো না এবার তোমার বিছানায় খাটে চলে যাও একটা তসবি নাও ঘুম আসে না তসবি দরুদ শরীফ পাঠ করো আধা ঘন্টা 10 মিনিট পরে যখন ঘুম এসে যাবে দরুদ শরীফ পড়াটা বন্ধ হয়ে যাবে আবার যখন 1 ঘন্টা পর আধা ঘন্টা পর ঘুম ভেঙে যাবে আবার তসবিটা কোথায় চলে গেছে খোঁজে নি আবার তুমি গোনা শুরু করো আবার ঘুমিয়ে পড়লে দরুদ পড়া বন্ধ হয়ে গেলে এই সিস্টেম করলে আল্লাহ আল্লাহর নবী তোমার দিদার নসিব করে দেবে কিন্তু আমরা শুধু বারবার করে বলি নামাজ পড়ো নামাজ পড়ো কিন্তু আল্লাহ নবী পাওয়ার যে সিস্টেমটাই সিস্টেমটা বলি না আমার কথা বুঝতে পারছেন ভাই সিস্টেমটা বলি না কেন কেন সে নিজে পায়নি সে কি করে বলবে সে নিজেই পায়নি বলছি বাবা খুব ভালো করে আগামীকালকে চিন্তা করো খোকাটা কি বলছিল আর আমি যেভাবে বলছি আল্লাহ চাই আল্লাহ রাজি থাকলে এত খুলে অত বলার কোনো পরিবেশ পাওয়া যাবে না ও আমার বাতির আমি আপনাকে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় এবার আমি আপনার কাছে একটা বার বললাম আমরা তসবি পড়ি কত দামে তসবি আমরা তসবি পড়ি ছত্রি দানা তসবি আমরা তসবি পড়ি আঙুলে কটা আঙুল আছে খট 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 করে গুনে নিয়ে দুটো চারটে চুম্মনকে উঠে বললাম নাতি বলল আমার দাদা নামাজ পড়তো আবার তসবি পড়তো আমি আপনাকে বলছি 30 40 বছর হয়ে গেছে ওই 100

কার 70 বছরের নামাজি আর এই নামাজি আসমান আর জমিন পাথ বলুন অনেক জায়গায় মসজিদে তসবিহ টাঙ্গানো আছে মসজিদ থেকে চলে যায় টুপিটা খুলে দেয় আর পাশে আবার তসবিহ চার পাঁচটা টাঙ্গানো আছে আরে আমি তসবিহ পড়ব মসজিদ কমিটি কেন দেবে হ্যাঁ মসজিদ কমিটি কেন দেবে আমি ফের বলছি ভাই আছে জান্নাত না মসজিদে জান্নাত না নামাজে জান্নাত না নামাজের ভিতর দিয়ে আল্লাহ নবীকে পাওয়াটাই জান্নাত করে আল্লাহ নাকি ভুল বলছি আল্লাহ একটা आंख এর কোনো দাম নেই আঁখের ভিতরে যে নির্যাস আছে এটাই দাম তবে आंख না নিলে ওই নির্যাসটা পাওয়া যাবে না নামাজটা হলো আঁখের মতন প্যাকেট করা এই নামাজটা শেষ না ওর ভিতরে নির্যাস আছে ওইটি আমাদের ভোগ করতে হবে ওটা আমাদের পান করতে হবে আল্লাহ ও আমার বাচ্চনা চলেন একটা বা রাখিয়ে দেওয়া যায় তাহলে আমার ভাইদের যুবকদের আমার দাদু ভাইদের নানা ভাইদের নিয়ে আমি কিছু কোন কথা বলেছি তাহলে আরেকটু চেপে বলা যাক আমার মায়েরা আম্মা জানেরা আমার বুবু জানেরা আমার চাচি আম্মারা তারা পর্দার আঙ্গিনায় আছে তাদের দিকে তাকিয়ে দুটো কথা বলা যাক তাহলে আমরা কিছু বুঝলাম তাদের বিষয়টাও একটু বুঝিয়ে দেওয়া যাক মায়েদের বলবো মা তুমি যখন মায়ের গর্ব অবলম্বন করে দুনিয়াতে এসেছিলে তোমার বোন কিংবা তোমার ভাবি কিংবা তোমার চাষি পাল্লায় ফেলে ওজন করেছিল তিন কেজি কিংবা সাড়ে তিন কেজি আড়াই কেজি এমন করে ওজন হয় প্রথম জীবনে তুমি বাপের আয় খেয়েছ তুমি আয় করনি তোমার বাপের আয়ের রোজগার খেয়ে তুমি জীবন ধারণ করছ তোমার ভূমিকা গাইড করে রাখবে ভাই যদি মারা যায় একটা স্বামী তোমাকে বুকে করে নিয়ে জীবনের মতন বাঁচার চেষ্টা করবে স্বামী যদি মারা যায় তোমার বড় ছেলে মাকে তারা বুকে পিঠে তারা মানুষ করবে

তালে যে মহিলার আয় রোজগার পেট চালানোর জন্য পাঁচটা পুরুষের অর্থ তার কবর পর্যন্ত পৌঁছে দিয়েছে কোনো টেনশন করতে হয় নি ওই মহিলারা যদি আকনো পর্যন্ত নামাজ না পড়ে তবে ওদের বিশ তেল খেয়ে মরে যাওয়াটাই ভালো سزا কথা পুরুষেরা ভ্যান চালাতে গিয়ে তো অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারে কারেন্ট সারা কাজ করতে গিয়ে সেখানে তো ধরে পড়ে মরতে পারে অনেক করণে তারা তো মারা যায় কিন্তু মহিলারা জীবিত থাকে তবুও পুরুষেরা মরণ মরে যাবে মরণের সময় তবুও তারা পরিবারের জন্য হাসে মহিলাদের কোনো কষ্ট নেই তবুও দেখো সমাজের মহিলারা নামাজ কালাম পড়ে না সব মোবাইল পাগল হয়েছে মোবাইল পাগল আল্লাহ ও আমার জামা ঝুঁকেরা চলে না একটা আরা গিয়ে জামা যাক আপনার চীন সমাজ আছে আপনার চোখে চশমা আছে না ওই ফোনটা অন্য সিম লাগিয়ে আপনার নাতিপো তারা ব্যবহার করবে আপনি যে খাটে ঘুমাতেন পাখাটা ব্যবহার করতেন ওখানে বড় নাতি বড় ছেলে তারা দখল করবে আপনি যে চেয়ারে বসে থাকবে ওই চিআরটা বলবে আমার দাদর চিআর বড় নাতি তানার কমরে বসিয়ে তানা না করে রাখবে চাচাজি তোমার তিন বিঘা জমি আছে এনতেকালের পর ওই গুণো একবারে চুলের মতো চিগিয়ে চিকে ভাগ হয়ে এক একজন জনের নামে দলিল এক একজন জনের নামে রেকর্ড পোচা তৈরি হয়ে যাবে চাচাজি তোমার মাতার চুল ছিল চা দোকানে বলবে ভাইয়ের মাতা কত সুন্দর চুল ছিল তোমার নাকটা না দশ ছিল চা দোকানে আলোচনা করবে ইমাম সাহেব বলবে প্রতিদিন উনি ফজরের আগে আগে আসতেন কত আলোচনা করবে তবে চাচাজি এটা দুনিয়ার मोहब्बत এটা দুনিয়ার কিছু আদন প্রদান এটা ভিডিওর মতো মানুষ কিছু দেখবে একদিন দুই দিন এক মাস দুই মাস দেখবে কিন্তু সবচাইতে বড় কঠিন হলো কবর আপনি যখন কবরে চলে যাবেন ওই কবরে আপনার চিন্তা আপনা নিয়ে ভাবতে হবে কোথায় আপনার স্ত্রী স্ত্রী সুখ দেওয়ার জন্য ফজরের নামাজ টাকা

যে নিজেকে নিয়ে ভাববে ফাপা ধারা ভারাপা হো ওই ব্যক্তি মুহূর্তে তো আমার আল্লাহকে চিনে ফেলবে আরেকটু জোরে বলে সোহান আল্লাহ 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 ফের বলছে যারা নামাজ কালাম পড়েন না আপনি হয়তো মনে করছেন ও ঠিক আছে ঠিক আছে ব্যাপারটা সহজ না ছাত্র জিজ্ঞেস করেছে শিক্ষক এই তুমি তো ভালো লেখাপড়া জানো করবো তা বলছে মুখস্ত আছে স্যার কি ছেড়ে দেবে তবু ই আর কি ছলে কলে বলে তবু প্রশ্ন করবে আপনি আল্লাহকে বলুন আল্লাহ আমি বিশাল কিছু করেছি আল্লাহকে ছাড়বে তবু পরীক্ষা নেবে যা করান বললো না মুখে এক চলবে না মুখের ভাষা আল্লাহ পরীক্ষা নেবে পরীক্ষা নেবে ও আমার জামার যুবকের আমি আপনাকে বলছি আর একটা কথা আপনাকে শিখিয়ে দেই বাবা বেশি চালাক চতুর হবে না

চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি খুব ভালো করে বুঝবেন একজন সরল সাদা মানুষ তিনি আল্লাহ আন্নবী পেয়েছে কিন্তু চতুরতা ব্যক্তি তিনি আল্লাহ পায় না একজন চতুরতা অফিসে কাজ করে হিন্দু স্যারেরা জিজ্ঞাসা করছে ভাই আজকে তো আপনাদের সাতাশের রাত আজকে তো সাবে বেড়াতে রাত অনেক তো তোমরা এবার আরাধনা অনেক কিছু তোমরা কিছু করো তা আজকে দেরি করছো কেন বাড়ি যাও তখন ওই মুসলিম স্যাররা বলছে আজকের দিনে এত মানুষ আল্লাহকে ডাকবে আল্লাহ কজন আর ডাক শুনবে আমি তারপরে দিন ডাকবো খালি অতি চালাক হলে আল্লাহ আর নবী পাওয়া যায় না যারা খুব চালাক চতুর মর ঘুমানোর আগে মানুষকে ক্ষমা করে দাও মানুষকে ক্ষমা করে দাও চালাক চতুর করা বন্ধ করো বন্ধ করো দেখবে তুমি একটা জায়গা যাচ্ছ একটা জায়গা যাচ্ছ চলেন আপনার কাছে বোঝাতে চেয়েছি খুব ঠান্ডা মাথায় বোঝা লাগবে যখন নতুন কোনো বিয়ে শি করা হয় একটা মেয়ে ভূমিষ্ঠ যখন হয় ধন্নি বুড়ি বলে আপনাদের এলাকায় যাই হোক মায়েদের গর্ব থেকে কোন সন্তান যখন দুনিয়াতে আগমন ঘটে আমাদের চাচি দাদিরা সেখানে গিয়ে তো সহযোগিতা করে ওকে আমরা ধন্নি বুড়ি বলি অনেকে এক একটা ভাষায় বলে আপনারা বুঝতে পেরেছেন ওই বাচ্চাটা আসার পর বাচ্চাকে সুন্দর করে গোসল করিয়ে দেয় ছোট একটা জামা বাচ্চাকে পরিয়ে দেয় ভালো করে বুঝবেন ছোট বাচ্চাকে জামাটা পরিয়ে দেয় কোলে করে নিয়ে চুম্বান দেয় আনন্দ করে কত আনন্দ ভর্তি করে ওই বাচ্চাটার বয়স যখন আঠারো বিশ বছর হয়ে যায় আবার একটা নারী জাত তাকে এসে সুন্দর করে গোসল করিয়ে দেয় এবার লাল শাড়ি কিংবা হলো শাড়ি তার গায়েতে লাগিয়ে দেয় আবার কত আনন্দ ভর্তি করে ওই মেয়েটার বয়েস যখন ষাট সত্তর আশি হয়ে যায় মৃত্যুবরণ যখন করবে আবারও নারী জাত ওদের নারীর দলের ভিতরে এক শ্রেণীর নারী জাত তাকে আবার গোসল দেবে এবার সাদা কাপন পড়াবে তাহলে প্রথমে একটা নারী জাত গোসল দিয়েছিল মায়ের গর্ব থেকে আসার পর সুন্দর কাপড় পরিয়েছিল বিয়ের সময় গোসল দিয়েছিল নারী জাত সুন্দর কাপড় পরিয়েছিল মরণের সময় আবার এক শ্রেণীর নারী জাত সুন্দর করে গোসল করিয়েছে সুন্দর একটা সাদা কাপড় পরিয়েছে যখন বিবাহ হয়েছিল স্বামীর বাড়ি গিয়েছিল ওই বাড়িটা তার জীবনের প্রথম আগে কখনো যায়নি এতেকালের পর ওই মেয়েটা সাজ কবরে যখন পথ চলে যাবে ওটা গুলো শেষ বাড়ি ওই বাড়িতে কখনো যায়নি কখনো যায়নি বিয়ের সময় অনেক বরযাত্রী ছিল আতুর ঘরে অনেক আত্মীয় মেহমান ছিল মরণকালে অনেক মেহমান আত্মীয় আসবে সকলে তোমাকে বলবে চারটে বেজে গেল আসরের সময় হয়ে যাচ্ছে ফজরের অক্ত আসলে জানাজা পড়া হারাম চলবে না তাড়াতাড়ি দাফন করো তোমাকে দাফন করিয়ে দেবে চায়ের দোকানে তোমার আত্মীয়রা হয়তো খারাপ করে হয়তো চা খাবে খাবে না ওটা একটা দুদিন চলবে কখনো খানা খাবে খাবে না একটা দুদিন চলবে কিছুদিন চলে যাবার পর ওরা যেমন সুখের সংসার স্বামী স্ত্রী নাতি তেমন পৃথিবী চলবে আপনি চলে গেলে এ পৃথিবীর কোনো লস হবে না এ পৃথিবীর কোনো লাভ হবে না তবে আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে ওই ব্যক্তি সবচাইতে বড় গরিব যারা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কোনো কামাতে পারল না ওরাই হলো দুনিয়াতে আর পরকালে সবচাইতে বড় নেক তাই বক্তব্য দেওয়ার সময় আগে একটা কথা বলেছিলাম আমাদের পরিচয় হলো একটা আমাদের গোনার ভাগ বেশি নেকির ভাগ কম তাই এমন কিছু কথা বলবো এমন কিছু কথা শুনবো যা আমলের বিনিময়ে গোনাটা আল্লাহ maaf করে দেন আর নেকিটা যেন আল্লাহ বাড়িয়ে দেন বলুন সুবহানাল্লাহ আমি সেই বিষয়ে তো বলছি বাবু কোনো অসামাজিক কথা বলিনি কখনো বলে বলবো না